আরে এই মেয়েটা কে? তোমার বাসার কাজের লোক নিশ্চয়। এই মেয়ে, যা আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়।
আরে না না, ও আমার বাসায় কাজের লোক না, ও আমার ওয়াইফ।
কি বললা তুমি? এইটা তোমার ওয়াইফ? দেখতে তো মনে হচ্ছে একদম গাইয়ার খ্যাত। তোমার ওয়াইফ হওয়ার যোগ্যতা ওর আছে নাকি?
আরে কি বলছো? এই শোনো, ম্যাডাম যেহেতু বলছে পানি লাগবে, যাও পানি নিয়ে আসো। আচ্ছা ভিতরে আসেন, বসেন এখানে।
কই এখনো তো পানি নিয়ে আসলো না।
হ্যাঁ আসবে। এই কই পানি নিয়ে আসো।
হ্যাঁ,
আনবে ম্যাডাম। আসলে ম্যাডাম একটা কথা বলেন তো, আপনি এইভাবে কেন বাসা থেকে বেরিয়ে এসেছেন?
আসলে আমি কোথা থেকে যে শুরু করব না আমি বুঝতে পারছি না। জানো, তুমি তো জানো আমার হাজবেন্ড অনেক রাগী। আমার হাজবেন্ড আমাকে একটুও ভালোবাসে না। হ্যাঁ, ওর অনেক টাকা পয়সা, কিন্তু জানো ও না আমার একটুও কেয়ার করে না, আমার একটা আবদারও পূরণ করে না। হ্যাঁ, এই তো পরশুদিন রাতে জানো আমার রাত তিনটার দিকে অনেক ক্ষুধা পেয়েছে। আমি ওকে বলেছি আমি না একটু চিংড়ি মাছ খাবো, আমাকে একটু চিংড়ি মাছ এনে দাও না রেস্টুরেন্ট থেকে। ও আমাকে কি বলে জানো? বলে কি তুমি এখন ঘুমাও, তোমাকে কালকে সকালে নিয়ে যাব। তুমি বলো আমার রাতে ক্ষুধা লেগেছে, আমি কি সকাল অবধি থাকতে পারি বলো?
ও আচ্ছা, এই কাহিনী। হ্যাঁ, তারপর কি হয়েছে বলেন তো?
ও না একদিন আমার কথা শুনেছিল, আমি ওকে বলেছিলাম আমি স্যান্ডউইচ খাবো, তখনও নিয়ে এসে দিয়েছিল। কিন্তু জানো ওটার ভিতরে না টমেটো ছিল, কিন্তু ও খুব ভালো করে জানতো জানো যে আমি টমেটো খাই না। আর তার থেকে বড় কথা টমেটোতে তো আমার অ্যালার্জি। ও জেনে শুনে আমার জন্য টমেটো দেওয়া খাবার নিয়ে আসছিল। ও চায় আমি যাতে মরে যাই, এজন্যই ওইটা খাওয়াতে চাইছিল আমাকে। হ্যাঁ, আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে জানো ওকে একদিনের মধ্যে ডিভোর্স দিয়ে দিত। আমি একটা ভালো মেয়ে, তাই ওর সংসার করে যাচ্ছি।
হ্যাঁ ম্যাডাম ঠিকই বলেছেন, আপনি একটা ভালো মেয়ে। আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো না, সত্যি একদিনে ডিভোর্স দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ।
দিত। এই তো আপনার জন্য পানি নিয়ে আসছে ম্যাডাম।
আরে এইটা তো স্টিলের গ্লাস। এই তুই জানিস না যে বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাকে কাঁচের গ্লাসে পানি দিতে হয়? এইটাতে কেন নিয়ে আসছিস? আমি এই গ্লাসে পানি খাই? যা বলছি চেঞ্জ করে নে।
আসলে ম্যাডাম আমি তো সবসময় স্টিলের গ্লাসে পানি খাই, ও ভেবেছে আপনিও হয়তো খাবেন, ও বুঝতে পারেনি। এই যাও, স্টিলের গ্লাসটা রেখে কাঁচের গ্লাসে পানি নিয়ে আসো ম্যাডামের জন্য, নিয়ে যাও।
উফ,
ম্যাডাম আপনি কিছু মনে করবেন না।
আচ্ছা তুমি এত তাড়াতাড়ি কেন বিয়ে করেছো বলো? তুমি যদি সিঙ্গেল থাকতে, আমিও যদি সিঙ্গেল থাকতাম, তাহলে আমি আর তুমি একসাথে সারাটা জীবন কাটিয়ে দিতে পারতাম বলো, তখন অনেক ভালো হতো না?
হ্যাঁ ম্যাডাম একদম ঠিকই বলেছেন, সেটা খুবই ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, এখনো তো সময় আছে, বলো চলো না আমরা একসাথে থাকি, তোমার বউকে তাড়িয়ে দেওয়া যাবে। শোনো না, এখনো সময় আছে, তুমি তোমার বউকে ডিভোর্স দিয়ে দাও, তারপরে আমি আর তুমি দুজন মিলে সংসার করব।
হ্যাঁ ম্যাডাম, ঠিকই বলছেন, ডিভোর্স দিয়ে দিতে হবে না? হ্যাঁ, ডিভোর্স দিয়ে দেবো।
কি, তুমি আমার ডিভোর্স দিবা? আচ্ছা যাও, তোমার সংসার করবো না। আর তুমি এতদিন আমাকে তুমি ধোকা দিছো, হ্যাঁ? যাও, তোমার সংসার আমি আজ থেকে করলামই না।
আরে কি বোকামি, আমরা তো এটাই চাচ্ছিলাম যাতে ও চলে যায়, আর দেখো তুমি কিছু বলার আগেই চলে গেল। এখন থেকে আমি আর তুমি সংসার করব।
হ্যাঁ অবশ্য ঠিকই বলেছো, এভাবে ও চলে যাবে আমি বুঝতেই পারিনি। তোমার আর আমার পথ এখন ক্লিয়ার হয়ে গেল।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়েটা কি আমরা আজকেই করব?
আজকে না, চলো এক্ষুনি করি।